নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি Baren Chakraborty আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলোচনা করব শনিদেবের বক্রদৃষ্টি বা কুদৃষ্টি যাদের উপর পড়ে তাদের কি কি হতে পারে এবং শনিদেবের কুদৃষ্টি থেকে বাঁচার কয়েকটি উপায় রয়েছে, সেই উপায়গুলি আপনারা কিভাবে করবেন সেটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শনিদেবের বক্রদৃষ্টি যদি কারো উপর পড়ে তাহলে তার বিপদ আসন্ন এবং শনিদেবের সুদৃষ্টি যদি কারো উপর পড়ে তার উন্নতি সমৃদ্ধি কেউ আটকাতে পারবে না। তাই কয়েকটি উপায় মেনে চললে শনিদেবের কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যাবে। তো উপায়গুলি একটি একটি করে আমি বলবো, সেই উপায়গুলি যদি আপনারা ফলো করেন তাহলে শনিদেবের কুদৃষ্টি থেকে আপনারা রক্ষা পেতে পারবেন। বন্ধুরা, শনিদেব হলেন ন্যায় ও কর্মের দেবতা। যারা সৎপথে থাকে এবং গরিব ও দুঃখীদের সাহায্য করে তাদের উপর শনিদেবের আশীর্বাদ সবসময় থাকে এবং যারা কুপথে চলে যায়, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, তাদের উপরই কিন্তু শনিদেবের কুদৃষ্টি পড়ে। তো শনিদেবের কুদৃষ্টি থেকে বাঁচার জন্য প্রথম উপায়টি হলো, এমন কোনো শনিদেবের মূর্তি দর্শন করবেন না যেই মূর্তিতে শনিদেবের চোখ রয়েছে, বা দর্শন করলেও সামনাসামনি দাঁড়িয়ে দর্শন করবেন না বা প্রণাম করবেন না, একটুখানি সাইড থেকে গিয়ে তারপরে শনিদেবের মূর্তি দর্শন করবেন এবং শনিদেবকে প্রণাম করবেন। পরের উপায়টি হলো, প্রতি শনিবার দিন লাল বস্ত্র পরিধান করে হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দেবেন। হনুমানজির আশীর্বাদ যার উপরে থাকে তার উপরে শনিদেবের কুদৃষ্টি পড়ে না, এই কারণে হনুমানজির পুজো করা উচিত। তার পরের উপায়টি হলো, প্রতিদিন বাড়িতে হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করলে আপনার বাড়ি থেকে যেমন নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, তার সাথে সাথে শনিদেবের কুদৃষ্টি আপনার উপরে পড়বে না। সেই কারণে প্রতিদিন বাড়িতে হনুমান চল্লিশা পাঠ করা উচিত। পরের উপায়টি হলো, প্রত্যেক দিন সন্ধেবেলা পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে একটি মাটির প্রদীপে সর্ষের তেল নিয়ে সেই প্রদীপটি জ্বালাবেন এবং শনিদেবের একটি মন্ত্র পাঠ করবেন, ওম স শনিশ্চরায় নম। এই মন্ত্রটি একুশ বার পাঠ করবেন, তাহলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং শনিদেবের আশীর্বাদ আপনার উপরে থাকবে। এর পরের উপায়টি হলো, যাদের উপর শনিদেবের কুদৃষ্টি রয়েছে বা যাদের শনির সাড়ে সাতি চলছে, তারা প্রত্যেক শনিবার দিন বাড়িতে বা শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবের পুজো করবেন এবং শনিবার দিন কাকেদের খাওয়াবেন, তাহলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং শনিদেবের কুদৃষ্টি আস্তে আস্তে কেটে যাবে। পরের উপায়টি হলো, বাড়ির ছোট বাচ্চাদের সাথে এবং বাড়ির কাজের লোকেদের সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না।
এদের সাথে খারাপ ব্যবহার করলে শনিদেবের কুদৃষ্টি সেই ব্যক্তির উপরে পড়ে। এই কারণে এদের সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। বন্ধুরা, শেষ উপায়টি হলো শনিবার দিন নীল রঙের বস্ত্র পরিধান করে শনিদেবের পুজো করবেন। নীল রং হলো শনিদেবের অত্যন্ত প্রিয়, তাই শনিবার দিন নীল বস্ত্র পরিধান করে শনিদেবের পুজো করা উচিত। তাহলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির উপরে শনিদেবের আশীর্বাদ সবসময় থাকে। তো বন্ধুরা, যে কটি উপায় আপনাদের বললাম, এই উপায়গুলি যদি আপনারা মেনে চলেন শনিদেবের কুদৃষ্টি থেকে আপনারা রক্ষা পেতে পারবেন। এবং এছাড়াও আরও কয়েকটি উপায় রয়েছে, সেই উপায়গুলি আপনারা করতে পারেন। যেমন আপনাদের মহাদেবের আরাধনা করতে হবে। মহাদেবের আরাধনা করলে সেই ব্যক্তির উপরে শনিদেবের কুদৃষ্টি পড়ে না। এবং কোনো গাছে ফল ধরে আছে এমন গাছ কোনোদিন কাটবেন না, তাহলে কিন্তু শনিদেব অত্যন্ত কুপিত হন এবং সেই ব্যক্তির উপরে শনিদেবের কুদৃষ্টি পড়ে। এছাড়া শনিবার দিন শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল দিয়ে শনিদেবের পুজো দেবেন, তাহলে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন। এবং আপনাকে সত্য কথা বলতে হবে, কোনো রকম মিথ্যা কথা বলা যাবে না, জীবনে সৎ হতে হবে, তাহলে শনিদেবের আশীর্বাদ আপনার উপর সবসময় থাকবে। তো বন্ধুরা, যে কটি উপায় বললাম এগুলি আপনারা মেনে চলুন, তাহলে শনিদেবের কুদৃষ্টি থেকে আপনারা রক্ষা পেতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে কমেন্টে লিখবেন জয় শনিদেব। তো ভিডিওটা আজকে এতটাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।